এটা হাফ লিটার, তার মানে 60 টাকা কেজি। পুরো একদম ম্যাচাকার হয়ে আছে, মেসি যাকে বলে। আর এইদিকে তো এগুলো ঝুলছেই। কি অবস্থা, একা হাতে দই খাচ্ছে। দই খাওয়াটা খুব দরকার এই সময়। আবার কি সুন্দর ফুল ফুটতে শুরু করে দিয়েছে। এই যে জবা ফুটেছে আজকে অনেকগুলোই, তার মধ্যে এটা একটা অনেকদিন পর ফুটলো এই কালারটা। আর কত করবি ফুল ফুটেছে, যদিও আমি গাছটা অনেক ছেঁটে দিলাম। আছে আমার চা, এখানে ওর বাবা চলে এসেছে, এখানে চলে এসেছে বাসমতি চাল, এটা আগের একটুখানি ছিল, এটা নিয়ে নিতে হবে। এখানে আরও বাজারে কত কিনেছে। এখানে হচ্ছে টক দই, এটা আমাদের লোকাল টক দই, খুব ভালো এদের দইটা, খুব কম তৈরি করে আর বিক্রিও ফটাফট হয়ে যায়, পাওয়া যায় না সবসময়। আর এটা হচ্ছে বুঝতেই পারছো এই সময় বিখ্যাত ফল, মেয়ের জন্য সব এসেছে এগুলো। আর এটা দুধ, এই আশীর্বাদ, এই কি স্বস্তি, এই দুধটা না নতুন বিক্রি হচ্ছে, মানে বাজারে নতুন এসেছে আশীর্বাদ কোম্পানির এই দুধটা। এটার দাম নিয়েছে 30 টাকা। ওর বাবা বললো কত, এখানে লেখা আছে নিশ্চয়ই, এই যে হ্যাঁ ঠিকই বলেছে। ফোকাস হচ্ছে না কেন রে বাবা? এই 30 টাকা দেখো, এটা হাফ লিটার, তার মানে 60 টাকা কেজি। এই যে এখানে মাছ রাখা আছে, পরে ধুচ্ছি। এখানে চায়ের জল হয়ে গেছে। চলো রেডি হয়ে গেছে চা, গরমা গরম চা আর বিস্কুট। তুমি কোথায়? ও এখানে। হ্যাঁ, good morning with your tea. দেখলে কেমন অন্ধকার অন্ধকার মনে হচ্ছে না, হঠাৎ করে মেঘ করছে এই জায়গাটা। হয়তো সারাদিনে কিছু হবে না। বৃহস্পতিবার মানে পরশু দিন বৃষ্টি হয়েছে কলকাতায় সন্ধেবেলায়, যেটা এখানে হওয়ার কথা ছিল ওটা কলকাতায় বৃষ্টি হয়েছে, হয়েছে পেপারে দিয়েছে আজকে, মানে খবরে তো দেখার সময় নেই।
এই দেখো কালকের ব্লগে দেখিয়েছিলাম যে গাছটা কড়িটা এসছে, আজকে দেখো ফুলটা ফুটেছে, কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ, যেই জবাটা বলেছিলাম সেটাই হয়েছে গো।
সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। সুস্থ হচ্ছে মেয়ে আস্তে আস্তে, তবে বেশ কিছু দিনের যুদ্ধ এটা বুঝতে পেরে গেছি, এ যুদ্ধ এত তাড়াতাড়ি শেষ হবে না, যা বোঝা গেল। আমার সাথে সাথে আমার মেয়েটারও যে এরকম জীবনে যুদ্ধ চলবে আমি ভাবতে পারিনি কখনো। তা চলো শুরু করছি তোমাদের সকলকে সুপ্রভাত জানিয়ে আজকে নতুন আরেকটি ব্লগ। আশা করি আজকে ব্লগটা তোমরা আমার সাথে থাকবে এবং দেখতে থাকবে। আজ হলো শনিবার, তা সকালে তো আর এখন হাঁটতে যাওয়ার কোনো প্রশ্নই নেই। অসুস্থ মেয়েকে রেখে সারা বাড়িতে ফাঁকা বাড়ি, একা ওকে রেখে তো হাঁটতে যাওয়ার সম্ভাবনাই নেই। ওর বাবা যাচ্ছে, কারণ দেখো আর যাই হোক মহিলারা কিন্তু পারে না সব কিছু অ্যাডজাস্ট করতে হয় তাদেরকেই।
আর তার সাথে সাথে আমার বরের যেহেতু সুগার, সেই জন্য তাকে হাঁটতে যেতেই হবে, উপায় নেই তার। সে এমনিও বাধ্য অমনিও বাধ্য। আর না হাঁটলেও তার একটু সকালবেলা একটু বেরোলে পরে একটু নিজের মতন করে সময় কাটিয়ে আসলে তারও মনটা ভালো থাকে, কারণ আবার তো সে যাবে আবার আরেকটা কাজে। এই নানান কিছুই ভাবি আমরা মেয়েরা, বলো, খালি অন্যগুলোই ভাবি, নিজেদের কথা কিন্তু খুব কমই আমরা ভাবতে সুযোগ পাই বা ভাবি আমরা প্রত্যেকে। এটা আমাদের বলতে পারো একটা স্বভাব, স্বভাবের জন্যই আমরা এসব করে থাকি। তা চলো আজকের ব্লগটা সকাল সকাল শুরু করে দিলাম। সকালে উঠে খালি একটু ভাতের জন্য চাল ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর তারপরেই আমি চলে গেছি একদম ঘর ঝাড়া পোছা করে ঠাকুরঘর মুছে বাসন ধুই স্নান করতে। স্নান করে নিয়ে এই যে জাস্ট পুজো সারলাম, পুজো সেরে আমি এখন ঘরে আসলাম। ঘরে এসে একটু চুল টুলগুলো ঠিক করে আঁচড়ালাম, আঁচড়ে এই যে একবার হলো, আর তো আর সারাদিনে চুলে চিরুনিও পড়বে না, কিছুই পড়বে না। যাই হোক, সেগুলো সব এখন সব বাকি, সংসারে রান্না বাড়ি বাকি, টিফিন করা বাকি, রুটি করা বাকি, সব বাকি আছে এখনো। তারপরে মেয়েকে তুলবো ঘুম থেকে, ওর ইঞ্জেকশন স্টার্ট হবে আজকেও। তা দেখছি ওর চ্যানেলটা না তো খুব কষ্ট দিচ্ছে ওকে, দেখি আজকে কি হয়, সেই বুঝে একটা ডিসিশন নিতেই হবে। তা চলো দেখতে থাকো সারাদিনের ব্লগটা, আশা করি ভালো লাগবে। ভুল বলছি হয়তো বা। চলো সাথে থাকো, দেখতে থাকো, ফিরছি কিছুক্ষণ পর।
বহুদিন পর এরকম একটা মাছ আসলো, মানে এটা হচ্ছে পুঁটি মাছ, সরপুঁটি না, ছোট পুঁটি। সেই পুঁটি মাছ আজকে নিয়ে এসেছে। অসুবিধে নেই, এটা আমাদের জন্যই শুধু এনেছে, বুঝতেই পারছি। পরিমাণ দেখো বুঝতে পারছি, আর মাছ দেখো বুঝতে পারছি, কারণ এই মাছ মেয়ে খেতে পারবে না, কারণ কাটা থাকে তো একটু, নিজে নিজে খেতে পারে না। এখন তো এমনিও একটু বেশিরভাগ সময় খাইয়ে দিতে হচ্ছে। আর মেয়ের মাংস রয়েছে, এটা আমাদের সবার জন্য। পুঁটি মাছ বহুত দিন পর নিয়ে আসলো, দেখি কি দিয়ে রান্না করি। ও বাবা, পেট ভর্তি ডিম দেখো, ও বাবা। চলো একটু ভিজিয়ে রাখি, নাহলে এই খোসা যেটুকু আছে সেটুকু তুলতে পারবো না। এগুলো একটু খোসা বলে না, আঁশ বলে, যাই হোক কি যে বলি কখন কখনো। এগুলো একটু তুলে নিতে হবে। চলো একটু ভিজিয়ে থাক, ভেজা থাক। আর ওদিকে বসে গেছে আমার ভাত। চলো বাড়ির ওপর থেকে কিছু সবজিপাতি নিয়ে নিলাম, শাক নিলাম, এগুলো রান্না করবো। এই যে হচ্ছে লাল শাক, আর এই লম্বাটে বেগুন পেলাম, এখন এই বেগুনটাই নাকি পাওয়া যাবে। হ্যাঁ নরম আছে। তাহলে এই বেগুন নিয়ে নিয়েছি। ওই দেখো নিচে শসা, ওদিকে আছে মিষ্টি কুমড়ো।
চলো কিছুটা কাটাকাটি করে নিই।
আসার পর থেকেই না ভাবছিলাম যে ওর পছন্দের শাকটা নিয়ে আসতে হবে, কিন্তু যেহেতু হাঁটতে যাচ্ছি না তার জন্য নিতেও পারছি না, বাড়ির ওপরেও আসছিল না এই শাকটা। আজ এই ভদ্রলোক নিয়ে আসলো, সাথে সাথেই আমি সেই সবজিওয়ালার কাছ থেকে এটা নিয়ে নিলাম। আরও অনেক রকমের শাক ছিল, কিন্তু সব তো আর একদিনে নিলে পরে সেগুলো শুকিয়ে যাবে, গরম পড়তে শুরু করেছে, তাই আর নেইনি। এখন সমস্ত সবজি এক এক করে কেটে নেবো এবং স্যালাডটাও কেটে নেবো। আজ স্যালাডের জন্য শশাও নিয়েছি, আর বাকি জিনিস ঘরেই আছে এখন। আর আমার এই ফিলার দিয়ে সবজির খোসা কাটতে অনেক তাড়াতাড়ি সহজও মনে হয়। এরপরে বসিয়ে দিলাম আমি শাকটা। দেখো প্রথমে কালো জিরে আর অল্প একটু রসুন থেতো করে আর একটা কাঁচা লঙ্কা দিয়ে বসিয়ে দিলাম। ফোড়ন দেওয়ার পর শাকটাকে ভালো করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি, ভালো করে আগে কেটেছি তারপর ধুয়েছি, আজকে ভিজিয়ে রেখেছিলাম অবশ্য মিনিট দশেক। তারপরে এ দেখো কি সুন্দর জল শুকিয়ে নরম হয়ে গেল। বেশিক্ষণ লাগে না গো টাটকা শাক করতে, মিনিট 7 থেকে 8 মিনিট আমার লাগে। তারপরে আবার সেই কড়াইটাকে ভালো করে ধুয়ে নিয়ে মাছগুলোকে এক এক করে কড়া করে একটু ভেজে নিচ্ছি। আর মাছটা ধুতে গিয়েই তো দেখলাম ভর্তি পেট ভর্তি ডিম। বুঝতে পারছি না মাছটার টেস্ট কেমন হবে। এখন না মাছের ডিম হলেই সেই মাছের টেস্ট কমে যায়। এক চড়া নামিয়ে রেখেছি, আবার বাকি মাছগুলোও ভেজে নিলাম। অনেকগুলোই এনেছে, সবগুলোই করে ফেলবো আর রাখবো না। তারপরে ফোড়ন দিয়ে দিলাম কাঁচা বলছি কালো জিরে, আর তারপরে বেগুনটাকে দিয়ে দিলাম। আর বেগুনটা এত ভালো, একটু পরেই দেখছি নরম হয়ে গেল। তারপরে তার মধ্যে দিয়ে দিলাম ভেজে মানে প্যাকেটের যে ধনে জিরের গুঁড়ো সেটা দিয়ে ঝোল মশলা দিয়ে দিলাম। তারপরে ঝোল দিয়ে দিয়েছি গরম জল। তারপরে আস্তে আস্তে ফুটে ওঠার পর দিয়ে দিলাম মাছটা। তার শেষ পাতে দিয়ে দিয়েছি, মানে একদম রান্নার শেষে বাড়ির যে ধনে পাতা সেখান থেকেও কিছুটা নিয়ে এসে দিয়ে দিয়েছি। বাড়িতে রান্নার দিতে দিতে ধনে পাতাগুলো কিন্তু আমার প্রায় শেষের দিকে, আর এখন তো লাগালেও আর হবে না। খুব মন খারাপ করছে এই ধনে পাতাটাকে আমি ভীষণ মিস করবো জানো তো, এত উপকারে দেয় এটা না আপদে বিপদে।
কি অবস্থা, একা হাতে দই খাচ্ছে। দই খাওয়াটা খুব দরকার এই সময়, তাই ওকে সকালের ভাত খাইয়ে দিলাম। আবার 11টার পর থেকে ও কিচ্ছু খেতে পারবে না 2 ঘন্টা ওষুধের জন্য, সেই জন্য আগেই একটু দই দিলাম। ওর বাবা নিয়ে এসেছে আজকে এই দইটায়, দইটা লোকাল দই আমাদের, খুব ভালো, ভীষণ ভালো, কিন্তু ওনার তো আবার একটু চিনি লাগে। ভালো? হ্যাঁ, এটা সর, সর, দইয়ের সর। আর এই দেখো দইয়ের সর বলে এটাকে, বুঝলে? দুধের উপরে যেমন সর থাকে দইয়ের উপরেও থাকে। আর এই দেখো চলছে এখনো।
এই দেখো আলমারির অবস্থা দেখো, একটা পার্টেই এই অবস্থা, আর এখনও তো একটা পার্ট দুটো পার্ট আর বাকি আছে, নিচেরগুলোও বাকি আছে। পুরো একদম ম্যাচাকার হয়ে আছে, মেসি যাকে বলে। আর এইদিকে তো এগুলো ঝুলছেই, ওনার কত কী জিনিসপত্র, এগুলো নেওয়া যাবে না, এগুলো সব এখন ঠিক করব। ওকে স্নান টান করিয়ে ফ্রেশ করে রেডি করে দিয়ে আসলাম। এখন এই জিনিসগুলো না ঠিক করে গোছালে হবে না, কারণ শীত চলে গেল, গরম পড়লো, এখন গরমের জিনিস ওপর নিচ করতে হবে, বাক্সবন্দি করতে হবে সব। চলো make over করি প্রত্যেকটা পার্লার। এই যে দেখো মোটামুটি আমার কমপ্লিট হলো। দেখো কত ফাঁকা জায়গা বেরোলো। এই পুরোটার মধ্যে, এই এখানে পুরোটার মধ্যে রেখেছি হচ্ছে এই ওপরের তাকে, এটা ওর নাচের ড্রেস, সমস্ত নাচের ড্রেসগুলো। এটা নিচ তাকটা পুরো ফাঁকা হয়ে গেছে। এটার ওপরটায় আমি টুকটাক আমার জিনিস রেখেছি, শাড়ি টাড়ির কয়েকটা জিনিস, পুরো শাড়িও না, কয়েকটা রেখেছি, প্লাস ওর জিনিসপত্রও আছে এখানে। এর নিচটা পুরো ফাঁকা হয়ে গেল। আর এইটা ওর ক্যাজুয়াল ওয়্যার, মানে যেটা ও ডেইলি এখন পরবে সেটা এই তাকেরগুলো। আর এই নিচেরগুলো পুরো ওর এথনিক, যেন যেগুলো ঘাগরা, তারপরে দোপাট্টা দিয়ে যেগুলো হয় ড্রেস, পাটিয়ালা, এগুলো যেগুলো বিয়ে বাড়ি বা অকেশন ছাড়া পরতে পারবে না সেইগুলো রয়েছে নিচে, এই যে বক্সের মধ্যে যার জন্য সব রাখা। আর উপরেরটা পুরো ডেইলি ওয়্যার, মানে যেগুলো টুকটাক এই বিভিন্ন জায়গায় গেলে পরে ও পরে সেইগুলো। এই হচ্ছে তার এই আলমারি, একটা দুটো, এই আলমারির অল্প একটু ও অল্প একটু আমি, নিচটা পুরো ফাঁকা, এখানের ওপরে প্রায় ফাঁকা। দেখো এটা তো পুরোটাই নাচের ড্রেসের, নাচের জিনিস পুরো প্রায় ফাঁকা উপরটা, আর নিচটা তো পুরোই ফাঁকা। তাহলে একটু গোছালে পরে জিনিসগুলো কতটা ফাঁকা হয়ে যায়, তাই না? কিন্তু ওই যে আবার যেই পড়তে শুরু করবে আবার অগোছালো করে দেবে এই তারগুলো। যার ফলে আমি এটাকে আজকে এইভাবেই করে দিয়েছি, নিচেরটা পুরো ব্লক করে দিয়েছি যাতে নিচে না গুছতে পারে ফিরে এসে। আর এখানে তো এটা তো জানোই কি জিনিস, এটা উল্টো করে ঝুলালাম, সোজা করে ছিল, এইভাবেই ঝুলিয়ে রাখতে হয় এই জিনিসটা। এগুলো আমি ধরিনি, কারণ এগুলো ওর ডেলি ইউজ লাগে পড়াশুনো করতে। আর ওটা একখানা হ্যাপি বার্থডের কি গুটিয়ে রেখেছে, এগুলো সব পেন্সিল, রাবার, শার্পনার, ইনার ওয়্যার, এগুলো সব। আর এখানে সমস্ত বেল্টগুলো, ওর যত বেল্ট আছে জামা প্যান্টের সেগুলো বেল্টগুলো। তাহলে কত সুন্দর করে গোছানো হয়ে গেছে দেখো, তুমি চিন্তা করো, তোমরা চিন্তা করো, মানে মানুষ গোছালে পরে কত সুন্দর হয়। আর এটাও কিন্তু একদম ফালতু একটা, একদিন ওর বাবার সাথে গিয়ে এই জিনিসটাকে কিনে এনেছে, এটা কিন্তু ওর অব্যবহার্য, মানে এটা তো একদম ছোট্ট বাচ্চাদের, এই যে রেখে দিয়েছে। আমি ভেবেছি এটা ওই পুচকিটাকে দিয়ে দেবো, পাশের পুচকিটা ও গেছে বাড়ি, মানে বাঁকুড়ায়, অনেক দিন ধরে নেই ও, ওকে দিয়ে দেবো ভাবছি। আর ছোট্ট আছে, ও স্কুল টুল ভর্তি হবে, ও ভর্তি হয়নি, যদি ওর মা ওকে ভর্তি করেনি, ওর ভর্তির বয়স পেরিয়ে গেছে, তো তাও দিয়ে দেবো ওকে। ও একটু সবজি মানে যেগুলোকে বলে স্ট্র দিয়ে খাওয়ার বোতল এগুলো ছোট্ট বাচ্চাদের, যে অল্প একটু টানলেই উঠে যাবে। এই হচ্ছে আমার আপাতত অবস্থা। যাক, অনেকটা নিশ্চিন্ত লাগছে যে আমি অনেকগুলো জায়গা ফাঁকা করতে পেরেছি। 1, 2, ওটা নিয়ে প্রায় 3, মানে আমার মোটামুটি 3টে ভর্তি হয়েছে। এইটা আর এইটা মিলিয়ে ধরো একটা ধরলাম, তাহলে ফাঁকা হয়ে গেল আমার একটা, দুটো, তিনটে, তিনটে জায়গা আমার পুরোপুরি ফাঁকা। তারপরেও আরও একটু জায়গা একটু একটু থাকবে যেগুলো ভরেছে তার মধ্যে। এবার ধরবো আমি হচ্ছে নিচ পোর্শন, নিচের এই তিনটে ছোট ছোট, এগুলোর মধ্যে ওর স্কুলের সমস্ত জিনিসপত্র, ড্রয়িংয়ের জিনিস, এগুলো সব গুছিয়ে রেখে দিয়েছে। ওর বাবা কিছু বাজারের ব্যাগ, ওই পিকনিক হয় না আমাদের বাড়িতে, ওই পিকনিকের গুচ্ছের ব্যাগ, একবার করে পিকনিক হবে দুটো করে ব্যাগ কিনবে, আবার এগুলো এনে, আর বিশাল বড় বড় ব্যাগ তো, ওগুলো তো আমার ডেলি লাগে না। আমি তো বাজারে ছোটো ব্যাগ নিয়ে যাই, ছোটো ব্যাগ মানে ফোল্ড করা যায় যে ব্যাগগুলো, ওই যে যেগুলো নেপালে পাওয়া যায় সেই ব্যাগগুলো। দাঁড়াও তোমাদের দেখাই, একটা আছে আমার কাছে এখানে। এই যে এই ব্যাগ, এই ব্যাগ আমি নিয়ে বাজারে যাই মেনলি। এটা ভীষণ পকেট ফ্রেন্ডলি, মানে পকেটের মধ্যেই ঢুকে যায়, যার ফলে অসুবিধে নেই। ওই এবার ধরবো ওই নিচ পোর্শনটা পুরো। ওখানে দেখো কার্টুন পর্যন্ত, যে হেয়ার ড্রায়ার তার কার্টুনটা পর্যন্ত রেখেছে। যাকে এখন আর হেয়ার ড্রায়ার লাগছেও না, গরম পড়ে গেছে, ওটাও তুলবো। আর এই যে ছোট্ট একটা দেখো এই জিনিসটা, এটা কিন্তু এই পাশে রেখেছি, কারণ ওই দিক দিয়ে রাখলে না ওর হাতে লাগবে, যার জন্য বড়গুলোকে ওই পাশে সরিয়ে এই পাশে একটা লম্বাটে করে রেখেছি, নাহলে আটছে না। আর এটাকে যদি পুরো ব্লক না করি, ও ওপর থেকে জিনিস নিয়ে এসে এখানে ঢুকিয়ে দেবে। উফ, কত কিছু যে ভাবতে হয় না, ছোটদেরকে নিয়ে সংসার করা, বড়দেরকে নিয়ে সংসার করা, সব ক্ষেত্রেই কিন্তু বিভিন্ন বুদ্ধি অ্যাপ্লাই করতে হয়। যাকে অনেকটা টাইম চলে যাচ্ছে আমার, কারণ এখন আবার আমার একটার সময় ওকে একটা ওষুধ খাওয়াতে হবে, তার আগে 2 ঘন্টাও কিচ্ছু খেতে পারবে না। সেই কাজগুলো সেই জন্য ওই 2 ঘন্টা টাইমে এই কাজগুলো আমি করে নিচ্ছি। আসলে কি বলো তো, কাজটাও পড়েছিল, শীত চলে গিয়ে গরম পড়েছে, আর দ্বিতীয় কথা মনটাকে অন্যভাবে এনগেজ রাখার চেষ্টা করা, এটাও একটা কারণ এখন এই গুচ্ছে জিনিস নিয়ে বসা। আর এগুলো না করলে দিলেও করতে তো হবে আমাকেই। সব এক এক করে কাচ্ছি জানো, শীতের জিনিস সব নাই করছি একটা বিছানার ওপরে। তো চলো ফিরছি আবার কিছুক্ষণ পর।
ও শিলাবৃষ্টি, ও বাবা আবার রোদ উঠে যাচ্ছে, এই দেখো রোদ উঠে যাচ্ছে, শিল পড়লো জানো, শিল বৃষ্টি হলো। ও
দেখো সকাল সকাল যে কথাটা বলেছিলাম সেটাই হলো। তখনই আমি বরকে বলছিলাম, তখন কটা হবে, 7:30 খুব বেশি হলে। সূর্যদেবকে দেখেই আমার কেন জানি মনে হচ্ছিল যে কেমন ছায়া ছায়া করছে, হয়তো বৃষ্টি হলেও হতে পারে। ঠিক একটা বাজতে না বাজতেই বৃষ্টি শুরু হয়ে গেল। আকাশে কিন্তু সূর্যও রয়েছে, আবার তার সাথে উপরি পাওনা আজকে শিল। এই শিলটা কিন্তু আমাদের এখানে আমের জন্য খুব ক্ষতিকর, ভীষণ পরিমাণে ক্ষতি হয়ে গেল আজকে এই শিলাবৃষ্টি হওয়াতে। আর দেখো কেমন সূর্য ঠাকুরও কিন্তু মাথার ওপরে দাঁড়িয়ে রয়েছে। কেমন বৃষ্টি এটা বুঝতেই পারছি না।
এই হচ্ছে প্রভুজির মুরুক্কু। এটা এক ধরনের স্ন্যাক্স যেটা সাউথ ইন্ডিয়ায় খুব ফেভারিট সবার কাছে, মানে সাউথ ইন্ডিয়ান স্ন্যাক্স এটা মুরুক্কু। এটা ওই গাঠিয়া টাইপেরই, কিন্তু একটু একটু টেস্টটা আলাদা এটা। চলো আজকে নিয়ে এসেছে এটা, আমি এখন এই দেখো এখানে অবশ্য লেখা আছে যে crunchy snacks, South Indian snacks। এটা প্রভুজি কোম্পানির। আজকে এই কোম্পানিরটা খেয়ে দেখবো। এটা আমি লোকালি ওখানে খেয়েছি, কিন্তু আজকে প্যাকেটজাতটা খেয়ে দেখবো। আর সাথে নিয়ে নিয়েছি এরকম এক কাপ চা।
সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা বলাটাও ভুল, এখন প্রায় রাত 8টা বাজে। অনেক কিছুই হয়ে গেছে। ওদিকে আমি রাতের ডিনারের ভাত যেটা করি সেটাও করা হয়ে গেছে, রুটি আর করছি না। আর মেয়ের অবস্থাও খুব যে একটা ভালো শরীর সেটাও না, তাই ঠিক করেছি যে রাতের বেলা এখন ওকে বেশিরভাগ দিনই ভাতই খাওয়াবো। যদিও ও খেতে খুব একটা পছন্দ করে না রাতের বেলায় ভাত, ও রুটিটা খুব খুব পরিমাণে ভালোবাসে, কিন্তু শরীরের কথা চিন্তা করেই ভাবছি যে এটা একটু কয়েকদিনের জন্য একটু চেঞ্জ করব। তা চলো, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো না লাগলেও কমেন্ট করো, ভালো লাগলেও কমেন্ট করো, সবটাই আমার কাছে খুবই খুবই স্পেশাল, কারণ তোমরাই আমার কাছে খুব স্পেশাল। যারা ব্লগটা দেখছো, যদি চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। দেখা হবে নতুন আরেকটি সকালে নতুন আশা নিয়ে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক সাবধানে থেকো। ফিরছি আবার নতুন ব্লগে। শুভরাত্রি।